বাঞ্ছারামপুরে খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বেগম খালেদা জিয়ার সুস্থতা ও তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার একুশ মার্চ বিকেল তিনটার সময় উপজেলার রাধানগর হাফিজিয়া মাদ্রাসার মাঠে এ দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়। উপজেলা বিএনপির সভাপতি কৃষিবিদ মেহেদী হাসান পলাশের সভাপতিত্বে ও বিএনপির সাধারণ সম্পাদক এ কে এম ভিপি মুসার সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন বিএনপির কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়া। বিশেষ অতিথি ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলার বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট আব্দুল মান্নান, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি সদস্য সচিব আলহাজ সিরাজুল ইসলাম সিরাজ, হোমনা উপজেলা বিএনপি সভাপতি আলহাজ মোহাম্মদ মহিউদ্দিন, কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক আক্তারুজ্জামান সরকার, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি সদস্য বেলাল উদ্দিন সরকার তুহিন। সলিমাবাদ ইউনিয়ন থেকে উপস্থিত ছিলেন মোহাম্মদ বিল্লাল হোসেন, সভাপতি সলিমাবাদ ইউনিয়ন বিএনপি, ডাক্তার মোহাম্মদ আমির হোসেন, সাধারণ সম্পাদক সলিমাবাদ ইউনিয়ন বিএনপি এবং আওলাদ হোসেন, ভারপ্রাপ্ত সভাপতি কৃষক দল। আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক এইচ এস জেড শুকুরি সেলিম, উপজেলা যুবদলের আহ্বায়ক ও বিএনপি সাংগঠনিক সম্পাদক হারুনার রশিদ আকাশ, উপজেলা বিএনপির মহিলা বিষয়ক সম্পাদক নাহিদ সুলতানা, পৌর বিএনপি সভাপতি এমদাদুল হক সাইদ, পৌর বিএনপি সাধারণ সম্পাদক সালে মুসা, লিয়াকত আলী ফরিদ, গাজী বাদল, এস এম দেলোয়ার হোসেন, মহিউদ্দিন আহমেদ, আব্দুল খালেক, হুমায়ুন কবির, মোহাম্মদ ফরিদ মিয়া, আব্দুল কুদ্দুস, শারমিন সুলতানা, মোহাম্মদ বিল্লাল হোসেন, আব্দুল হামিদ, আনোয়ার চৌধুরী, মোহাম্মদ মহসিন, আবুল কাইয়ুম, শাখাওয়াত হোসেন, আবুল করিম, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আব্দুল মতিন, তাইবুর হাসান, কামাল হোসেন, আব্দুল কাশেম, মোহাম্মদ আশিক, মোহাম্মদ আব্দুল হালিম, মোহাম্মদ জয়দুল হোসেন, মোহাম্মদ হাবিবুর রহমান, মোহাম্মদ জসিম মিয়া, আল আমিন প্রমুখ উপস্থিত ছিলেন।